প্রিয় দর্শক, সুন্দর এই আয়োজনে মঞ্চে পরিবেশনার জন্য আমন্ত্রণ জানাচ্ছি কিশোরগঞ্জের বন্ধু কাউসার আহমদকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাউসার আহমেদ, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালোই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো কি গান শুনবো আমরা আজকে?
আমি এখন যে গানটি পরিবেশন করব এই গানটির লেখক শ্রদ্ধেয় জাকির আবু জাফর এবং সুর করেছেন শ্রদ্ধেয় মশিউর রহমান।
ঠিক আছে, শুনি তাহলে।
আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। জেনে না জেনে কত করি অপরাধ, কখনো করো না তুমি বাদ প্রতিবাদ। জেনে না জেনে কত করি অপরাধ, কখনো করো না তুমি বাদ প্রতিবাদ। তোমার দয়ার সীমা নাই নাই নাই, তোমার দয়ার সীমা নাই নাই নাই, সেই দয়া পেতে আজ কাঁদি আমিও। মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও, সব ভুল ক্ষমা করে দিও, সব ভুল ক্ষমা করে দিও।
মাশাআল্লাহ, কাউসার আহমেদ খুব সুন্দর পরিবেশনা করেছো, আত্মবিশ্বাসটা অনেক দৃঢ় ছিল। মন্তব্য শুনবো সম্মানিত বিচারক মাসুদ রানা আপনার কাছ থেকে।
কাউসার আহমেদ অনেক সুন্দর গেয়েছো, তবে আমার মনে হয় এই পর্বে আমাদের বিচারকদের বেকায়দাটা একটু বেশি হবে, কারণ আলহামদুলিল্লাহ সবাই খুব সুন্দর গেয়েছে। তো আমাদের কাউসার আহমেদও তার ব্যতিক্রম নয়, সুন্দর কণ্ঠ। আল্লাহ রাব্বুল আলামিন আরও সুন্দর গাওয়ার তৌফিক দান করুন। তবে তুমি খুব ভালো গেয়েছো, শুভকামনা তোমার জন্য।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এবারে guest of honour M A Tauhid, কেমন ছিল কাউসারের পরিবেশনা?
কাউসার আহমেদ অনেক অনেক সুন্দর করে গেয়েছে, ওর সাবলীল ভাষায় সুন্দরভাবে ওর উপস্থাপনা ছিল। আমি ওর শুভকামনা করছি।
কাউসার আহমেদ, তোমার জন্য অনেক অনেক শুভকামনা, আগামীর দিনগুলো অনেক সুন্দর হোক।
আসসালামু আলাইকুম।